আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে বিজিপি পার্কের দ্বিতীয় পর্ব শেয়ার করছি। এখানে ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের দৈনন্দিন ব্যবহারকৃত জিনিস রয়েছে, যা দেখে আমার মতো আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে হাপড়, কামারেরা ব্যবহার করে। আর এই যে দেখেন কি সুন্দর পালকি, গরুর গাড়ির চাকা, এটা একটি পোস্টাল বক্স। আর এই যে দেখেন পুরাতন হ্যারিকেন, বাতি, হ্যাচাক। আর এইখানে আছে হুক্কা খাওয়ার অনেক রকমের কলকি, লাইট, খড়ম, চিলিমচি। আর এই যে দেখেন পুরাতন ক্যাসেট, আগের গান শোনার জনপ্রিয় একমাত্র মাধ্যম। কত গান না শুনেছি এই ক্যাসেটে। এই যে পিতলের কলসি, জাতা। আর এই যে দেখছেন বাঁশের টুকরি, এটা গাছিরা ব্যবহার করে। গাছ কাটার সময় যখন উপরে ওঠে তখন পিঠে করে এইটা নিয়ে যায়। আর এই যে দেখেন তালের গাছের নৌকো, অনেক সুন্দর। এগুলো আজকাল দেখাই যায় না। হরিণের শিং। আর এই যে ছাতা, ছাতাটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করেছি, আমার দাদার এরকম ছাতা ছিল। আর এখানে কৃষি যন্ত্রপাতি, লাঙল, জোয়াল, কাস্তে থেকে শুরু করে মাথাল সব কিছুই ছিল। এই যে পুরাতন একটা ঢেকি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তীর থেকে রক্ষা পাওয়ার জন্য সামনে ঢাল হিসাবে ব্যবহার করে। এখানে সব মাছ ধরার সরঞ্জামাদি, আমি সবগুলোর নাম জানি না, তবে সবগুলোই চিনি। এখানে আছে গরুর গাড়ি। ছোটবেলায় নানি বাড়িতে অনেক গরুর গাড়িতে উঠেছি, তখন একমাত্র যোগাযোগের মাধ্যমই ছিল গরুর গাড়ি। আর এই যে এইখানে আছে বিভিন্ন ধরনের ঝাঁকা, কুলা, মাথাল। আর এটা একটা আদর্শ বাড়ি। যাই হোক, সব মিলিয়ে আমাদের খুব ভালো লেগেছে। বাচ্চা কাচ্চা পুরাতন জিনিসপত্র দেখে অনেক খুশি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সময় করে সুযোগ করে অবশ্যই বাচ্চাদের এখানে ঘোরাতে নিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।